যদি কেউ স্বপ্নে রশি দেখে তাহলে এটি একটি ভালো লক্ষণ। স্বপ্নে যদি আমরা কখনো কাক দেখি তাহলে এটি একটি খারাপ দিক। আবার যদি কেউ আমরা স্বপ্নে কেউ লম্বা জামা এবং লম্বা কাপড় দেখি তাহলে এটিও একটি ভালো দিক। আর যদি কেউ আমরা স্বপ্নে খাটো কাপড় এবং খাটো জামা দেখি তাহলে এটিও একটি খারাপ দিক। আবার যদি কেউ আমরা স্বপ্নে দুধ খাওয়া দেখি তাহলে এটিও একটি ভালো লক্ষণ। স্বপ্নে দুধ খাওয়া মানে হচ্ছে জ্ঞান বৃদ্ধি পাওয়া। আবার যদি কেউ আমরা স্বপ্নে দেখি আজান দিচ্ছেন তাহলে এটিও একটি ভালো দিক। স্বপ্নে আজান দেওয়া মানে হচ্ছে অচিরেই সে হজ করতে যাবে। আবার কেউ যদি স্বপ্নে দেখেন গর্ত করছে তাহলে এটা ষড়যন্ত্র সংক্ষিপ্ত হচ্ছে, মানে তার জন্য কেউ ষড়যন্ত্র করছে। আবার কেউ যদি স্বপ্নে জাহাজ কিংবা নৌকায় আগমন করতে দেখেন তাহলে এটিও একটি ভালো লক্ষণ, যে কারণে বিপদ, যে কোনো বিপদ থেকে মুক্তি পাবে বলে ধারণা করা যেতে পারে।